ভিডিওটিতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। ঘুম কি অসাধারণ জিনিস, যদি আসে সব কিছু ভুলিয়ে দেয়, আর যদি না আসে তো কত কিছু মনে করিয়ে দেয়। চাল পুরনো হলে তা ভাতে বাড়ে, আর সম্পর্ক পুরনো হলে ভালোবাসা নয় অবহেলা বাড়ে। মানুষ চাইলেই যদি সবকিছু পেয়ে যেত তাহলে অপেক্ষার কোনো মূল্য থাকতো না। আর মানুষ চাইলেই যদি সবকিছু ভুলে যেতে পারত তাহলে স্মৃতির কোনো মূল্য থাকতো না। বছরের পর বছর একটা সংসারে বউ হয়ে থাকার পরেও অনেক নারী বলতে পারে না যে এই সংসারটা আমার। বিবাহিত মেয়েরা ঠিক এই পুরুষ পেলে নিজের স্বামীকে ছেড়েও এদের সাথে ঘনিষ্ঠ হতে চায়। ১. পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো পুরুষ মেয়েদেরকে অনেক বেশি আকর্ষণ করে। ২. দায়িত্ববান পুরুষ বরাবরই পছন্দ মেয়েদের। ৩. পুরুষের সেন্স অফ হিউমার কম বেশি সকল মহিলারাই পছন্দ করেন। ৪. খাবার খাওয়ার স্টাইল, পোশাক, চুলদাড়ির ফ্যাশন, অ্যাক্সেসরিজ, পারফিউমের দিকেও নজর রাখেন। মহিলাদের প্রতি সম্মান রয়েছে এমন পুরুষ যে কোনো বয়সী মহিলার কাছে আকর্ষণীয়। অনেক প্রিয় মানুষ এমনভাবে মন থেকে উঠে যায় যে পরবর্তীতে তাদের কথা মনে পড়লেও বিরক্তি লাগে। কিছু হারিয়ে গেলে যতটা না কষ্ট হয় তার থেকে বেশি কষ্ট হয় আপন কেউ বদলে গেলে। কেউ যদি তোমায় কোনোদিন ছোট করতে চায়, ভেবে নিও তুমি তাদের থেকে ওপরে আছো। জীবনে ভালো থাকতে চাইলে এই একটি কাজ কখনোই করবেন না, অতিরিক্ত কাউকে ভালোবাসবেন না। কারণ এই অতিরিক্ত ভালোবাসা সুন্দর ফুলের মতো একটা জীবনকে ধ্বংস করে দেয়। আবার এই ভালোবাসা সুস্থ একটা মানুষকে পাগলও বানিয়ে দেয়। একটা মেয়ের সম্মান কি জিনিস ছেলেরা তখনই বুঝতে পারে যখন সেই ছেলেটা একটা মেয়ের বাবা হয়। পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো বিশ্বাস, যা অর্জন করতে বছরের পর বছর সময় লাগে, কিন্তু হারাতে এক সেকেন্ডও লাগে না। পেটে ক্ষুধা থাকলে তবুও ঘুমিয়ে পড়া যায়, কিন্তু মনে ব্যথা নিয়ে কখনো ঘুমিয়ে পড়া যায় না।
তুমি কতটা সুখী সেটা তোমার হাসি দেখে নয়, তোমার নীরবতা দেখে বোঝা যায়। অদ্ভুত মানুষের প্রকৃতি, ভালো মানুষ সবাই চায়, কিন্তু মানুষের ভালো কেউ চায় না। হারানো মানুষের জন্য যতটা কষ্ট হয় তার থেকেও বেশি কষ্ট হয় তাকে অন্য কারোর হয়ে যেতে দেখলে। বর্তমানে টাকা হচ্ছে মানুষের মেরুদণ্ড, শিক্ষা মানুষের কারাদণ্ড, সত্য কথা মানুষের মৃত্যুদণ্ড। অর্থ উপার্জনের জন্য শিক্ষিত হতে হয় না, শিক্ষিত হতে হয় নিজের ব্যক্তিত্ব গঠনের জন্য। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে দিবেন। এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।